সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের MS smart study চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে তোমাদের বঙ্গানুবাদ সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো তোমাদের বাংলা পরীক্ষায় কিন্তু বঙ্গানুবাদ থাকে, অর্থাৎ ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করতে হয় এবং সেখানে কিন্তু 4 নম্বর বরাদ্দ থাকে। তো তোমরা কিন্তু অতি অনায়াসে, ঠিক আছে, খুব সহজে কিন্তু সেই 4 নম্বর তুলতে পারবে, তার জন্য কিন্তু এই ভিডিওটি বানানো। তো ABTA থেকে আমি বেশ কিছু বঙ্গানুবাদ খুবই ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, সেগুলোকে বেছে নিয়েছি আমি। সেগুলো কিন্তু এই ভিডিওতে আমি ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেট করে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা জাস্ট একবার যদি দেখো তাহলে কিন্তু তোমাদের আর সেগুলো পড়ার প্রয়োজন পড়বে না। তো চলো বঙ্গানুবাদগুলো আমরা দেখে নিই। তো দেখো এখানে একটি রয়েছে বঙ্গানুবাদ, Patriotism is love for one's country. Patriotism হচ্ছে দেশপ্রেম, দেশপ্রেম হলো বলছে ইজ লাভ এক ধরনের ভালোবাসা, ফর ওয়ান্স কান্ট্রি নিজের দেশের প্রতি। তাহলে নিজের দেশের প্রতি ভালোবাসাই হলো দেশপ্রেম। It is a powerful sentiment, এটা হচ্ছে শক্তিশালী একটি অনুভূতি। অ্যান্ড হোলি আনসেলফিশ, এবং পুরোটাই নিঃস্বার্থ, অ্যান্ড নোবেল হচ্ছে মহৎ। এ প্যাট্রিয়ট একজন দেশপ্রেমিক, পুটস his country first, তার নিজের দেশকে সবার প্রথমে রাখে। এ প্যাট্রিয়ট can sacrifice, একজন দেশপ্রেমিক স্যাক্রিফাইস করতে পারে অর্থাৎ আত্মত্যাগ করতে পারে, ইভেন his own life, তার নিজের জীবনকেও ত্যাগ করতে পারে, আত্মোৎসর্গ করতে পারে, for the good of his own country, তার নিজের দেশের ভালোর জন্য। এরপরে দেখো আরেকটি বঙ্গানুবাদ, খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। দেখো good books are store house of knowledge and wisdom, বলছে ভালো বই আর স্টোর হাউস, স্টোর হাউস মানে ভাড়ার ঘর, ভাড়ার ঘর মানে এখানে রেন্ট হাউসের কথা বলছে না, ঠিক আছে। ভয়চন্দ্র আকার ডায়মন্ড আকার ভাড়ার ঘর, যেখানে জিনিসপত্রকে রাখা হয়, বাড়িতে দেখবে থাকে অনেক কিছু জিনিসপত্র রাখা হয়, সেটাকে কিন্তু স্টোর হাউস বলা হয়। তো ভালো বই হচ্ছে স্টোর হাউস মানে ভাড়ার ঘর, কিসের? Of knowledge and wisdom, জ্ঞানের এবং প্রজ্ঞার। Anyone who has the key, যার কাছে এই চাবিটা রয়েছে, can enter this store house, তারা এই ভাড়ার ঘরে ঢুকতে পারে, অ্যান্ড হেল্প হিমসেলফ, এবং নিজেকে সাহায্য করতে পারে। What is the key, তাহলে চাবিটা কি? Simply the ability to read, সাধারণভাবে বলতে গেলে বা সহজভাবে বলতে গেলে পড়ার ক্ষমতা। আচ্ছা, এরপরে দেখো a newspaper is very useful in our life, তাহলে একটি খবরের কাগজ বলছে is very useful, খুবই প্রয়োজনীয়, ইন our life আমাদের জীবনে। It help us, এটা আমাদেরকে সাহায্য করে, ইন মেনি ওয়েজ অনেক রকমভাবে। বাই রিডিং নিউজ পেপার, খবরের কাগজ পড়ার মাধ্যমে, we come to know, আমরা জানতে পারি, মেনি থিংস অনেক বিষয় সম্পর্কে। 20th century was an age of newspaper, বিংশ শতাব্দী ছিল নিউজ পেপারের যুগ, ঠিক আছে, খবরের কাগজের যুগ। আচ্ছা, এরপরে দেখো student life is the stage of preparation for future, তাহলে স্টুডেন্ট লাইফ অর্থাৎ ছাত্র জীবন হলো the stage of preparation, প্রস্তুতি পর্ব, ফর ফিউচার ভবিষ্যতের জন্য। তাহলে ছাত্র জীবন হলো ভবিষ্যতের জন্য প্রস্তুতি পর্ব। This is the most important period of life, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় জীবনের জন্য, ঠিক আছে, আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র এখন তরুণ, but he will be a man tomorrow, কিন্তু সে আগামীকাল একজন মানুষ হবে।
আচ্ছা, এরপরে দেখো, Man is a social animal, মানুষ হলো একটি সামাজিক প্রাণী। He can not live alone, সে একা বাঁচতে পারে না। No person can be happy, কোনো মানুষ সুখী হতে পারে না, উইদাউট হ্যাভিং সিনসিয়ার ফ্রেন্ড, একনিষ্ঠ বন্ধু ছাড়া। বাট সেলফিশ পারসন, কিন্তু যারা স্বার্থপর মানুষ হয়, fails to make real friendship, তারা সত্যিকারের বন্ধুত্ব করতে পারে না। Because, কারণ, টু গেট লাভ, ভালোবাসা পেতে চাইলে, you must give love in return, তোমাকেও কিন্তু ভালোবাসা দিতে হবে। আচ্ছা, এরপরে দেখো, Our life is short, আমাদের জীবন হচ্ছে সংক্ষিপ্ত। But we shall have to do many things, কিন্তু আমাদেরকে কিন্তু অনেক কিছুই করতে হবে। Human life is nothing but collection of moments, বলছে আমাদের মানব জীবনটা কিছু মুহূর্তের সংগ্রহ ছাড়া আর কিছুই না। So we must not spend a single moments in vain, তাই আমাদের কোনো মুহূর্তই অপচয় করা উচিত নয়। আচ্ছা, এরপরে দেখো, We should try to prosper in life, আমরা জীবনে প্রসপার হতে অর্থাৎ সমৃদ্ধিশালী বা সুখী হতে চেষ্টা করি। But we should not give up our sense of morality, sense of morality মানে নৈতিক মূল্যবোধ, তা আমাদের নৈতিক মূল্যবোধকে ত্যাগ করা উচিত নয়। If we compromise with dishonesty, যদি আমরা অসাধুতার সঙ্গে কম্প্রোমাইজ করে নিই অর্থাৎ আপোষ করে নিই, it would be difficult for us to respect our self, তাহলে আমাদের নিজেদের প্রতি শ্রদ্ধা রাখাই কঠিন হয়ে পড়বে। সো it is important, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ, to choose the right way, সঠিক পথকে বেছে নেওয়া। আচ্ছা, এরপরে দেখো, Honesty is a great virtue, সততা হলো মহৎ গুণ। If you do not deceive others, তুমি যদি অপরকে প্রতারণা না করো। If you do not tell a lie, যদি তুমি মিথ্যা কথা না বলো। If you are strictly just and fair in your dealings with others, যদি তুমি অপরের সঙ্গে কঠোরভাবে ন্যায়পরায়ণ হও, জাস্ট অ্যান্ড ফেয়ার মানে হচ্ছে ন্যায়পরায়ণ হওয়া, ঠিক আছে। You are an honest man, তাহলে তুমি অবশ্যই সৎ মানুষ। Honesty is the best policy, সততাই হলো একটি উত্তম পন্থা। An honest man is respected by all, একজন সৎ মানুষ সকলের দ্বারা কিন্তু সম্মানিত হন। আচ্ছা, এরপরে দেখো, The teachers are regarded as the backbone of the society, শিক্ষকদের সমাজের মেরুদণ্ড হিসাবে গণ্য করা হয়, ব্যাকবোন মানে মেরুদণ্ড। They build the future citizens of country, তারা ভবিষ্যতের নাগরিক তৈরি করে। দা, এটা দা হবে না, দে হবে, ঠিক আছে। They love students as their children, তারা স্টুডেন্টদেরকে অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে নিজের ছেলের মতোই কিন্তু ভালোবাসে, নিজের সন্তানের মতোই ভালোবাসে। The teachers always encourage and inspire, শিক্ষকরা কী করে সবসময় উৎসাহ দেয় এবং ইন্সপায়ার মানে অনুপ্রেরণা দেয়, আস আমাদেরকে, to be good and great in life, ভালো হতে এবং মহৎ হতে আমাদের জীবনে, ঠিক আছে। তো যে সমস্ত বঙ্গানুবাদগুলি আমি আজকে আলোচনা করলাম, এগুলো তোমরা দরকার পড়লে ভিডিওটি আবার প্রথম থেকে প্লে করে দেখবে, তাহলে কিন্তু তোমাদের এইগুলো সম্পর্কে, বিশেষ করে যেগুলো আমি আজকে দিলাম এগুলো সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি তোমাদের যে সহায়িকা বই রয়েছে তার শেষের দিকে দেখবে অনেক বঙ্গানুবাদ রয়েছে, তোমরা অবশ্যই চাইলে সেগুলো পড়তে পারো। আমি আজকে যেগুলো আলোচনা করলাম এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে? এর মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যেতে পারো। তো ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, সকলের পরীক্ষা ভালো হয় এটাই চাই, ঠিক আছে? তো চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।